আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও নরমাল ডেলিভারি করাতে খেতে হবে যে ৮ খাবার। অনেক আপুরাই কমেন্টস করে জানতে চায় কোন ধরনের খাবার খেলে নরমাল ডেলিভারি হবে। আমরা যে ৮টি খাবারের কথা বলবো তা শুধুমাত্র নরমাল ডেলিভারি নয়, গর্ভের সন্তান এবং মাকে দিবে পর্যাপ্ত পুষ্টি। ভিডিওটা ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মা হওয়ার জন্য আপনি মনের দিক থেকে পুরোপুরি প্রস্তুত, শরীরের দিক থেকেও তো ততটা প্রস্তুতি থাকতে হবে। নতুন মা হচ্ছেন আপনি, আবার আপনার ইচ্ছে নরমাল ডেলিভারি করাবেন। এই স্বাভাবিক প্রসব বা নরমাল ডেলিভারিতে মায়ের বিপুল পরিমাণের এনার্জি ক্ষয় হয়। প্রসব যন্ত্রণা যদি 10 থেকে 12 ঘন্টা ধরে চলে, সেক্ষেত্রে শরীরকে কত এনার্জির যোগান দিতে হয় আন্দাজ করতে পারছেন তো? বলাই বাহুল্য, এনার্জি বা শক্তি সঞ্চয়ের জন্য আপনাকে খেতে হবে বিশেষ পুষ্টিকর ও শক্তিবর্ধক খাবার। যেসব খাবার খেলে এই ভরা সময়ে আপনি পুরো পুষ্টি পাবেন, তার মধ্যে ৮টা খাবার অন্যতম, যেগুলো আমরা এখন তুলে ধরব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে যে খাবারটির কথা বলবো তা হলো খেজুর। বহু বছর থেকে প্রচলিত, এমনকি ইসলাম ধর্মে প্রসিদ্ধ এই খেজুর। যেসব মায়েরা নিয়মিত খেজুর খান তাদের প্রসবকালে কষ্ট অপেক্ষাকৃত কম হয়। গর্ভবতী মায়েদের উপর করা একটি গবেষণায় দেখা গেছে, ডেলিভারির ১ মাস আগে থেকে যেসব মায়েরা নিয়মিত ৬ থেকে ৭টি করে খেজুর খেয়েছেন তাদের ক্ষেত্রে প্রসব যন্ত্রণা কোনো ঔষধ ছাড়া স্বতঃস্ফূর্তভাবে উঠেছে। প্রসব পীড়া দীর্ঘক্ষণ স্থায়ী হয়নি, অর্থাৎ সন্তান জন্ম দিতে কষ্ট তুলনামূলক কম হয়েছে। তাহলে যারা নরমাল ডেলিভারি করাতে চান তারা ডেলিভারির ১ মাস আগে থেকে খেজুর খেতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় যদি পুরো গর্ভাবস্থা জুড়েই আপনারা খেজুর খেয়ে থাকেন। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো স্কিন ও হাড় সমেত চিকেন স্যুপ। স্কিন বা চামড়া সমেত মুরগির মাংস ও হাড় দিয়ে যে স্যুপ রান্না হয় সেটা ডেলিভারির ১ মাস আগে থেকে নিয়মিত খাওয়া বিশেষ উপকারী। হাড় ও স্কিন সহ মাংস রান্না করলে এই প্রাণীজ প্রোটিনের পুরোটাই সদ্ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে রান্না হলে খাবারের মধ্যে বেশি পরিমাণের অ্যামিনো অ্যাসিড, হায়ালিউরনিক অ্যাসিড এবং প্রয়োজনীয় মিনারেলস শরীরে ঢুকে। শুধুমাত্র এই স্কিন ও হাড় সমেত মুরগির স্যুপ থেকেই বেশ বড় মাত্রায় প্রোটিন, মিনারেলস ও অন্যান্য পরিপোষক হবু মায়ের শরীর পেয়ে যায়।
এই মাংসের সাথে আপনি ইচ্ছে করলে কিছু ভেজিটেবলস যোগ করে সেটা আরও সুস্বাদু করে খেতে পারেন, যা আপনার এবং অনাগত সন্তানের জন্য আরও বেশি পুষ্টিকর। লিভার বা কলিজা প্রাণীজ প্রোটিনের আরেক অন্যতম উৎস হলো লিভার। মহিলাদের শরীরে জননতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষভাবে সাহায্য করে এই লিভার। শুধু তাই কি, প্রসবের পরে মায়ের শরীর তাড়াতাড়ি সারিয়ে তুলতেও লিভার বিশেষ উপকারী। সমস্ত vitamin B, vitamin D, K, E এবং এ, আয়রনের মতো পরিপোষকে সমৃদ্ধ এই লিভার। প্রসবের সময় মায়ের যে রক্তক্ষরণ হয় সেই রক্ত পুনরায় তৈরি করতে লিভার বিশেষ সাহায্য করে। দই। দই জাতীয় খাবার দাবার শরীরকে বিভিন্ন ভিটামিন শোষণে সাহায্য করে। এর মধ্যে ভিটামিন কে অন্যতম। এর ফলে অন্য সব খাবার থেকে পাওয়া ভিটামিন শরীর সহজেই শোষণ করে নেয় এবং পরিপোষকের চাহিদা মিটিয়ে নিতে পারে। বিভিন্ন কালচার্ড ডেইরি প্রোডাক্ট, ইয়োগার্ট বা সাধারণ টক দই ডেলিভারির আগে নিয়মিত খাওয়া উচিত। এই সকল খাবার আপনার নর্মাল ডেলিভারির জন্য শরীরকে প্রস্তুত করে। তাই গর্ভাবস্থার শুরু থেকেও আপনি চাইলে এই ধরনের খাবারে অভ্যস্ত হতে পারেন। পঞ্চম যে খাবারটির কথা উল্লেখ করব তা হলো মিষ্টি আলু। মিষ্টি আলু শরীরকে হায়ালুরোনিক অ্যাসিড তৈরি করতে প্রয়োজনীয় স্টার্চ ও ইস্ট্রোজেন সরবরাহ করে। মিষ্টি আলু থেকে আসা পরিপোষক পদার্থ মায়ের শরীরে ইস্ট্রোজেনের সরবরাহ করে। এর ফলে প্রসব প্রক্রিয়া চলাকালীন মায়ের শরীর বেশি মাত্রায় ইস্ট্রোজেন তৈরি করতে পারে, যার ফলে প্রসব প্রক্রিয়া সহজ হয়। এছাড়াও মিষ্টি আলু প্রচুর ভিটামিন ও মিনারেলসে সমৃদ্ধ, যা আবার গর্ভের সন্তানের ওজন বৃদ্ধিতেও বেশ কার্যকর। তাই ডেলিভারির আগে এই মিষ্টি আলু খাওয়া শুরু করুন।
নরমাল ডেলিভারি হওয়ার জন্য জরুরি খাবারের মধ্যে 6 নম্বরটি হলো বাদাম ও বীজ জাতীয় খাবার। আমন্ড বাদাম, কুমড়ো বীজ, সূর্যমুখীর বীজ বা তিল ইত্যাদি আসন্ন প্রসব মায়ের শরীরকে প্রসবের জন্য প্রস্তুত করে তোলে। কুমড়ো বীজে যে প্রচুর পরিমাণের পুষ্টিকর পরিপোষক থাকে, শুধু তাই নয়, মায়ের রক্তে ইনসুলিনের মাত্রাও নিয়ন্ত্রণে রাখে কুমড়ো বীজ। সূর্যমুখীর বীজে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা মায়ের শরীরে ভিটামিন ই এর ঘাটতি হলে সময়ের আগেই শিশুর জন্ম হয়ে যায়। এছাড়া এই বাদাম ও বীজ জাতীয় খাবার হবু মাকে calcium, magnesium, iron, copper, zinc ইত্যাদি মিনারেলস ও উচ্চ মাত্রা ভিটামিন বি এর যোগান দিয়ে থাকে, যা নর্মাল ডেলিভারির জন্য খুবই উপযোগী।
7 নম্বর খাবারটি হলো কলা। কলার মধ্যে উদ্ভিজ্জ হায়ালুরোনিক অ্যাসিড বর্তমান। আবার প্রাকৃতিক চিনির উৎস হলো এই কলা। হবু মা শরীরে গ্লুকোজ ও ফ্রুক্টোজের চাহিদা মেটাতে নিয়মিত খেতে পারেন কলা। কলায় যে শুধু উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকে তাই নয়, এতে যথেষ্ট পরিমাণের ভিটামিন সি ও ভিটামিন বি বর্তমান। প্রসবের সময় যত এগিয়ে আসে হবু মায়েদের মধ্যে প্রিক্লাম্পসিয়া হওয়ার ঝুঁকি তত বেড়ে যায়, যার ফলে অনেক সময় সময়ের আগেই শিশুকে জন্ম দিতে হয়। কলায় উপস্থিত ভিটামিন বি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এই প্রিক্লাম্পসিয়ার ঝুঁকি অনেকটাই কমিয়ে দিতে পারে। তাই পুরো গর্ভাবস্থা জুড়ে নরমাল ডেলিভারি করাতে চাইলে আপনি নিয়মিত খেতে পারেন এই কলা। নরমাল ডেলিভারি হওয়ার জন্য অষ্টম যে খাবারটি রয়েছে তা হলো পানির পরিমাণ বেশি এমন ফল। প্রসবের সময় যত এগিয়ে আসতে থাকে মায়ের শরীরে প্লাসেন্টাও ধীরে ধীরে ম্যাচিউর হতে শুরু করে। ফলস্বরূপ পর্যাপ্ত অ্যামনিওটিক তরল তৈরি করার ক্ষমতা সে হারাতে থাকে। এই তরলের মধ্যেই বাচ্চা থাকে। কাজেই প্রেগনেন্সির শেষের দিকে মা শুধু নিজের জন্য পানি খান না, বাচ্চার থাকার জায়গা অ্যামনিওটিক তরল প্রতিস্থাপনেও সাহায্য করে এই পানি ও পানি জাতীয় খাবার। সেজন্য সারাদিনে প্রচুর পানি তো পান করবেনই, তার সাথে পানির পরিমাণ বেশি এমন ফল খাবেন। শসা, তরমুজ, কমলা লেবু, লেবু ইত্যাদি পানির পরিমাণ অনেক বেশি। নিয়মিত এই ফলগুলো খেতে থাকুন নরমাল ডেলিভারি করাতে চাইলে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন নরমাল ডেলিভারি করাতে চাইলে একজন গর্ভবতী হিসেবে আপনাকে অবশ্যই এই ৮টি খাবার নিয়মিত খাবেন, সেই ব্যাপারটা নিশ্চিত করতে হবে। শুধুমাত্র নরমাল ডেলিভারি নয়, আপনি এবং আপনার বাচ্চাকেও সুস্থ রাখতে এই খাবারগুলো অনেক বেশি কার্যকর। ভিডিওটা ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।